হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আরেক নতুন ছোট্ট একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা কিন্তু তোমরা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবে। তো অনেকদিন পরে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, আর আজকের ভিডিওটা কিন্তু ইম্পর্টেন্ট, মানে খুবই জরুরি একটা ভিডিও, আর এই জন্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো বালতি করে জল নিয়ে এসেছি আর সঙ্গে নিয়েছি একটা কাপড়। আর তোমরা কিন্তু বুঝেই গেছো আমি জল দিয়ে কি করব। তো এটা সবাই বুঝতে পারবে। তো আমি এখন ঘর মুছবো, এটা সবাই জানে যে এখন আমি ঘর ছাড়া আর কি করব, ঘর মোছা ছাড়া আর কি কাজ করব। তো হ্যাঁ, তোমরা ঠিকই বলেছো, আমি এখন ঘর মুছবো, কিন্তু আজকে ঘর মোছার টেকনিকটা কিন্তু অন্যরকম। আর এই রকমভাবে কে কে ঘর মোছো তোমরা অবশ্যই ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করবে, আর সবাই কিন্তু ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবে। তো চলো এখন কিন্তু কাজ শুরু করে দেবো। আর অনেক দিন ধরে ভাবতেছি এই কাজটা করব, এই কাজটা করব, কিন্তু করার আর সাহস পাই না। কি করে সাহস পাবো বলো তো? তো চলো প্রথমেই ঢুকে যাবো একদম খাটের তলায়। তো বুঝতে পারতেছো খাটের তলায় ঢুকে আমি কি করব। আর খাটের নিচে ঢুকে কিন্তু আজকে খাটের তলাটা পরিষ্কার করব। তো খাটের তলা তো প্রতিদিনই পরিষ্কার করা হয় না, কারণ প্রতিদিন শুধু ঘর মোছা হয়, কিন্তু প্রতিদিন কিন্তু আমরা খাটের তলায় ঢুকতে পারি না, মানে সময়ও থাকে না আর ঢোকাও হয় না। খাটের তলা ঢুকে খাটের নিচটা কিন্তু মোছা একদমই হয় না। তো সেই জন্য কিন্তু আজকে আমি খাটের নিচে ঢুকে খাটের নিচটা পরিষ্কার করব।
তো সেই জন্যে কিন্তু আমি আজকে অনেক কষ্ট করে খাটের তলাটা ঢুকে পড়েছি আর আজকে খাটের নিচটা পরিষ্কার করবোই, সকালবেলা থেকে ভেবেছি যে যতই কষ্ট হোক।
আর একদম দেখো শুয়ে শুয়ে কিন্তু খাটের নিচটা পরিষ্কার করতে হয়। তো এইভাবে কে কে পরিষ্কার করো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো দেখো এখানে কিন্তু খাটের নিচটা এতটাই নিচু যে আমি বসে কিন্তু মুছতে পারতেছি না।
আর আগে তো একটু মোটা ছিলাম না, আগে পাতলা ছিলাম অনেক, তো খাটের নিচটা ফট করে ঢুকে যেতাম আর খাটের নিচটা একদম সুন্দর করে পরিষ্কার করে বেরিয়ে আসতাম।
যদি বা একটু পাতলা হতাম তাহলে না হয় পারতাম, কিন্তু এত মোটা হয়ে গেছি, তো সেই জন্য কিন্তু আমি শুয়ে শুয়েই খাটের নিচটা পরিষ্কার করব।
কিন্তু এখন কি হয়েছে বলো তো, এখন এত মোটা হয়ে গেছি না, এত মোটা হয়ে গেছি খাটের নিচে একদম আমি ঢুকতেই পারি না।
তো তোমরা কারা কারা আমার মতো করে এই কঠিন কাজটা করো, এই মহান কাজটা করো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
কারণ খাটের নিচে যদি ঢুকে যাই তাহলে খাটের নিচ থেকে আর বেরোনোর উপায় নেই। তো সেই ভয়ে কিন্তু আর খাটের নিচে আমার ঢোকা হয় না। তো খাটের নিচে ঢুকবো, তারপরে খাটের নিচ থেকে যদি বেরোতে না পারি, মানে খাটের তলাটা দেখো, খাটটা তো এতটাই নিচু, মানে আমি বসে যে মুছবো সেটাও আর উপায় নেই। তো এইভাবে শুয়ে শুয়ে আমাকে খাটের তলাটা পরিষ্কার করতে হচ্ছে। তো সেই জন্য কিন্তু আমি আজকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ সবাই তো ঘর মোছে, ঘর মোছার ভিডিও সবাই শেয়ার করে, কিন্তু এইভাবে কে ঘর মোছে বলো তো? তো আমি কিন্তু আজকে ভাবলাম না, যদি আমি খাটের নিচে ঢুকে যাই আর ঢোকার পরে যদি আমি বেরিয়ে আসতে না পারি তাহলে আমার কি হবে, কারণ এত মোটা হয়ে গেছি না, তো খুবই কষ্ট হচ্ছে খাটের নিচে এরম এইভাবে বসে বসে ঘর মুছতে, মানে খাটের নিচটা এতটা নোংরা হয়েছে, আর কিছু করারও নেই, কারণ খাটের নিচটা ঢোকার মতো আর আমার বাড়িতে কেউ নেই, কারণ আমি একমাত্র লোক যে খাটের নিচটা পরিষ্কার করব। তো যাই হোক, অনেক কষ্ট করে খাটের তলাটা আমি পরিষ্কার করলাম। শুধু একটা খাটের তলা না, আরও একটা খাটের তলা পরিষ্কার করেছি। আর সেই খাটটা তো আরও কষ্টকর, কি বলবো, সেই খাটের নিচে আমি ঢুকে যে কি কষ্ট করে খাটের তলাটা পরিষ্কার করলাম। আর ওই খাটটা তো আরও নিচু, মানে ওখানে ঢুকে আমি শুয়ে শুয়ে যে পড়েছি, শুয়ে পড়েও কিন্তু আমার একদম নড়তে চড়তে পারতেছি না, এই এতটা কষ্ট হয়েছিল। তো যাই হোক, এই খাটটা তবু ভালো আছে, এই খাটের তলাটা অনেকটা ফাঁকা। তো এবার ঘরগুলো মুছে দেবো। আর আজকে যেহেতু আমি রান্না টান্না কিচ্ছু করিনি, আজকে সকাল থেকে ভেবেছি আজকে রান্নাবাড়ি করবো না, খাটের তলাগুলোই পরিষ্কার করব। তো দেখলে তো কত কষ্ট করে খাটের তলা পরিষ্কার করতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর দেখার পরে কিন্তু একটা লাইক আর কমেন্ট আর শেয়ার করবে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম, টাটা।